মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো বুধবার আর এখন বাজে সকাল নটা কুড়ি। রান্নাঘর থেকে আমার যা কাজ আছে সেই কাজের মধ্যে অর্ধেক কাজ করিয়ে করে বেরিয়ে আসলাম আর অর্ধেকটা বাকি। কাজের মধ্যে করেছি হচ্ছে ভাত বসিয়েছি, ভাত বসিয়ে ভাত উতলে গেছে, এই তো এইমাত্র বন্ধ বন্ধ করলাম, নটা উনিশে বন্ধ করলাম। এবার নটা উনিশ, উনত্রিশ, উনচল্লিশ, নটা উনচল্লিশে গিয়ে ভাতটা ঘর দেবো। যা তরকারি ছিল সেগুলো জাল দিলাম। তার মধ্যে গতকালকে ওপর থেকে দিয়েছিল হচ্ছে তোমার পনিরের তরকারি আর পুঁই শাকের একটা ঘ্যাট, নিরামিষ ঘ্যাট, তো এই দুটো জাল দিলাম। আর হচ্ছে বাটা মাছ নিয়ে এসেছিলো, মানে আগে সেই বাটা মাছ কালকে ডিপের থেকে নর্মালে বের করে রেখেছিলাম, আর এখন সেই মাছটা রান্না করব, ব্যাস তাহলেই হয়ে যাবে। সকালবেলাও পনিরের তরকারি দিয়ে খাবে আর আমি মাছ ভাজা দিয়ে খাবো। আর ওকে দিয়ে দেবো হচ্ছে ঘ্যাট আর মাছের ঝোল। মাংস নিয়ে যায় না, তবে মাংস রেখেছিলাম, কিন্তু বললো যে না মাংস নেবে না, তো মাংসটা দুপুরবেলায় আমি খেয়ে নেবো, এই তো। আর আজকে বুধবার, তারপরেও কাজে যাচ্ছে, কারণ আগামীকাল ছুটি নেবে। আজকেই ছুটি নিত, কিন্তু আগামীকাল একটু দরকার আছে ছুটি নেওয়ার, তার জন্য আগামীকাল ছুটি নেবে। আর আজকে কাজে যাচ্ছে। আর আজকে কিন্তু আমি আমার নতুন ফোন দিয়ে ভিডিও শ্যুট করছি, ঠিক আছে? নতুন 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 বলতে যাচ্ছিলাম, নতুন ফোনটা দিয়ে ভিডিও শ্যুট করছি। কেমন লাগছে তোমাদের সেটা কিন্তু জানিও, ঠিক আছে? মানে ভয়েস, তারপরে পিকচার কোয়ালিটি কীরকম কী মনে হচ্ছে সেটা কিন্তু জানিও তোমরা, কারণ তোমাদের মতামতটাই আসল। আর আমি আমার কথা বলছি, আমার নিজেকে যেরকম লাগছে ক্যামেরাতে দেখে তাতে করে তো স্যাটিসফাইড আমি। এবার বাকিটা তোমরা যারা দেখছো তোমরা বলো। তো চলো যাই, মাছটা রান্না করে নিই। আজকেও সকাল থেকে ভালো গরম দিয়েছে, ভালো গরম দিয়েছে, মারাত্মক গরম। সেরু তো দেখো না, ওই যে শুয়ে পড়েছে, আর কর্তামশাই স্নান করছে। আর এই ফোনের একটা মানে কি বলবো পজিটিভ দিক বলি, সেটা হচ্ছে এটা কিন্তু ফ্রন্ট ক্যামেরা দিয়ে কি ভিডিও কি ফটো যেটাই শ্যুট করার সময়, ফটো শ্যুট করার সময় বা ভিডিও শ্যুট করার সময় কিন্তু ওয়াইড অ্যাঙ্গেল আছে, ঠিক আছে? যেটা কিনা আমার আইফোনেও ছিল না, যেটা কিনা আমার ওয়ান প্লাস ওয়ান প্লাসেও নেই। তো এই দেখো, আমি ভিডিও চলাকালীনই আমি এই যে সামনে নিয়ে আসলাম, টু এক্সে নিয়ে আসলাম, ঠিক আছে? এই হচ্ছে ওয়ান এক্স, এটা হচ্ছে ওয়ান এক্স, যেটা কিনা সব ফোনে থাকে, সেট করা থাকে, একটাই অ্যাঙ্গেল সেট করা থাকে। আর এই যে এইটা হচ্ছে ওয়াইড অ্যাঙ্গেল, অনেকটা কভার করবে। তো এই সুবিধাটা এই ফোনে দেখলাম আছে, অনেক কম প্রাইসে আছে, কিন্তু আইফোনেও এই সুবিধাটা ছিল না, ঠিক আছে? তো যাই হোক, চলো যাই রান্নাঘরে যাই। আবার বৃষ্টির ফোঁটা পড়েছে, দেখতে পাচ্ছ? পরিষ্কার দেখা যাচ্ছে, আমি তো দেখতে পাচ্ছি ফোনে পুরো পরিষ্কার ফোঁটাগুলো দেখা যাচ্ছে। বৃষ্টি পড়ছে, পলিথিনের উপরেও দেখা যাচ্ছে।
পলিথিন বলে না, ত্রিপল বলে, ত্রিপলের উপরেও দেখা যাচ্ছে। দেখো পনিরের তরকারি চাল দিয়ে রেখে দিয়েছি, আর এই হচ্ছে পুঁই শাক, যেটা কিনা ওর টিফিন বাটিতে ভরে দিলাম, আর আমার জন্য একটুখানি রাখলাম এই যে, আর শেরু বাবার জন্য ওই যে দই বের করে রেখেছি। আর এগুলো কিন্তু আদা চায় খাওয়ার জন্য, চায়ের সাথে খাওয়ার জন্য। চলো মাছগুলো ভেজে নিই। ছোট কড়াইটা ভরিয়েছি, ছোট কড়াইটার মধ্যেই করি, আর বড় কড়াইটা ভরালাম না। একটা হবে, দিয়ে তো দিলাম, দেখা যাক। তো এই যে দেখো বন্ধুরা, মাছের ফাইনাল লুক। কালো জিরে দিয়েছিলাম, ঝোলটা তো দেখতে বেশ ভালো হয়েছে, দেখা যাক খেতে কেমন হয়। ফোনের মধ্যে একবার ফ্ল্যাশ লাইট অন করে রাখছি, অনই হয়ে রয়েছে। হুম, তো আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। আগে শেরু বাবারটা হলো, তারপরে আমি আর ও একসাথে খেলাম। হুম, হ্যাঁ করো, চিৎকার চিৎকার করো, আরো জোরে, আরো জোরে, ছাড়ো সরো, আমি দিতেছি। হুম, চুপ করো না, কাজে না গেলে খাবা কি বাবা? সাবধানে যাও। বন্ধুরা দেখো, রান্নাঘর গোছানো কমপ্লিট, চাল ভেজানো কমপ্লিট, লাইট বন্ধ করাও কমপ্লিট। বাজে হচ্ছে এগারোটা আঠেরো। কেমন ওয়েদারটা পুরো মেঘলা হয়ে আছে। আমি নতুন ক্যামেরা তো বারবার নিজেরে দেখছি কেমন লাগছে, কি লাগছে না লাগছে। এগারোটা আঠেরো বাজে, তুলনামূলক অনেক তাড়াতাড়ি হয়েছে আজকে। তো যাই ঘরে যাই, টাইটেল থাম্বনেল সেট করে রাখি, বারোটার সময় ব্লগ ভিডিও আপলোড করব। চলো যাই। বারোটা বাইশ বাজে আর আমি এখানে বসা কেন? একটা কন্ট্রোভার্সি চ্যানেলের জন্য ভিডিও করলাম, আর সেটা এখনই পাবলিক করব, ঠিক আছে, এখনই পোস্ট করব, তার জন্য আপলোডে বসিয়েছি। আর আমি মাঝখানে ভিডিও করার মাঝখানে ভিডিও করছি, চোদ্দো মিনিট হয়েছে। ফোন করলো কর্তামশাই, ফোন করে মানে পৌঁছে গেছে, ফোন করলো, তারপরে বলছে বৃষ্টি হচ্ছে, আমি বললাম এই নামলো, তুমিও ফোন করলে এই নামলো বৃষ্টি। তো সেই অবস্থায় পজ করে ভিডিওটা পজ করে আমি ছাদে গিয়ে জামা কাপড় নিয়ে আসলাম, নিয়ে এসে তারপরে ভিডিওটা কমপ্লিট করলাম। আঠেরো মিনিটের একটা ভিডিও হয়েছে, সে ভিডিওটা কমপ্লিট করে নিয়ে একটা মানে এই ফোনে একটা ভিডিও দেখছিলাম, দেখতে দেখতে ভাবলাম তোমাদের সাথে সেটা শেয়ার করি যে সাড়ে বারোটা বাজতে যায় আর আমি এখন কন্ট্রোভার্সি চ্যানেলের জন্য ভিডিও করলাম। যারা আমার কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও দেখে, মানে তোমরাও তো এখান থেকে অনেকে দেখো, যারা কিনা আমার এই চ্যানেলেও আসো, তারা আজকে হঠাৎ করে দেখে ভাববে যে কী ব্যাপার সুতপা আর্জেন্ট ভিডিও দিয়েছে, তার মানে সত্যিই আর্জেন্ট বিষয়। আর সত্যি সত্যি আর্জেন্ট না হলে আমি ভিডিও টাইটেলে কখনো লিখিও না আর্জেন্ট ভিডিও। তো যাই হোক, বিকেলে আর ভিডিও দেবো কিনা কি জানি, আলসামিতে ধরে যাবে। একটা ভিডিও তো দিয়েছি, থাক না। কন্টেন্ট যদি ভিডিও করার মতন হয় না, অটোমেটিক্যালি শরীর মন চাইতে থাকে যে না, এটা নিয়ে আমাকে ভিডিও করতেই হবে। কারণ আফটার অল চার বছর ধরে কন্ট্রোভার্সি করছে বলে কথা, রগে রগে এখন শরীরে শিরায় শিরায় এখন কন্ট্রোভার্সি ঢুকে গেছে। কন্টেন্ট টপিক দেখলে পরে চুপ থাকতে পারি না। যেরকম কি না এই যে আমার ব্লগ ভিডিও কিন্তু পুরো রেডি, জাস্ট টাইটেল থাম্বনেল বানিয়ে ভিডিও ছেড়ে দিলেই হতো, কিন্তু না, তার করতে হবে। বন্ধুরা রান্নাঘরে আছি আর ভাত বসিয়ে দিয়েছি। এই যে ভাত হচ্ছে, এটা বেশ ভালো হয়েছে, পুরো এইভাবে দেখালে আমাকেও দেখা যায়, এটাও দেখা যায়, বেশ ভালোই হয়েছে। ফ্রন্ট ক্যামেরাতেও ওয়াইড অ্যাঙ্গেল আছে, এটা বেশ ভালো হয়েছে। অনেকটা দূরে হাত নিতে হয় না, এরকম নিলে পরে পুরো ব্যাকগ্রাউন্ডটা দেখা যায় বেশ। এই এই ফিচার্সটার জন্য আমার এই ফোনের ক্যামেরাটা বেশি ভালো লাগছে। কি তবে তুলনামূলক আমার ভিভো আর ওয়ান প্লাস, ওয়ান প্লাস প্রথমে ফার্স্ট, কিন্তু একমাত্র এই ওয়াইড অ্যাঙ্গেলটার জন্য আমার এই ক্যামেরাটা বেশ ভালো লাগছে। আর ফোনটা কিন্তু যথেষ্ট হালকা, আমার ওয়ান প্লাসটা তো এর থেকে ভারী, আর আইফোনটা তো এই ওয়ান প্লাসের থেকেও ভারী ছিল। আর কি যেন বলে, যেহেতু ব্যাটারি বেশি ছিল ওয়ান প্লাসের, ওয়ান প্লাস বলছি সরি, আইফোনের যে ব্যাটারির যে ব্যাকআপটা ছিল সেটা মারাত্মক ব্যাকআপ, ঠিক আছে। আইফোনে এত পাওয়ারফুল ব্যাটারি ব্যাকআপ এই সিক্সটিনেই এসছে, এবার হয়তো সেভেন্টিনেও আসবে, মানে চলে এসছে অলরেডি, সেভেন্টিন চলে এসছে, কিন্তু সিক্সটিন পর্যন্ত সিক্সটিন পর্যন্ত মানে সিরিজ সিক্সটিন সিরিজ পর্যন্ত সিক্সটিনে ব্যাটারি ব্যাকআপ সবচেয়ে হাই, ওর জন্য ফোনের থিকনেসটাও বেশি ছিল আর ওয়েটটাও বেশি ছিল। তো চলো ভাত উতরে গেল আর উতলে গেল সরি উতলে গেল, আর ওপর থেকে কিন্তু খাবার নিয়ে এসেছি। এই ওপর থেকে খাবার নিয়ে এসেছি বলে একটা কমেন্টের কথা মনে পড়লো। গতকালকে একটা কমেন্ট দেখলাম যে সবসময় ওপর থেকে নিয়ে আসতে দেখি নিচে, নিচের থেকে তো কিছু ওপরে যেতে দেখি না। তো যে কমেন্টটা করেছো সে আমার সব ভিডিওগুলো দেখো, হ্যাঁ, যে নিচের থেকে ওপরে দিই কিনা, নিচে রান্না করে সবাইকে খাওয়াই কিনা, দেখো, ভুলভাল কমেন্ট করতে নেই, বুঝতে পেরেছো? বাইরে বৃষ্টি হচ্ছে আর খুব সুন্দর একটা মনোরম ওয়েদার, এই তো কত সুন্দর, লাইট অফ করলেই একেবারে টর্চ জ্বালিয়ে দেবে ফোনে।
তো বাইরে বৃষ্টি হচ্ছে, খুব সুন্দর একটা ওয়েদার। বরবাড়ি থাকলে ভালো হতো, দুজনে একসাথে এনজয় করতাম এই মনোরম ওয়েদারটা। ও রয়েছে কাজে আর আমি বাড়িতে। হুম, মিসিং হিম, মিস করছি। তো ভাতটা বন্ধ করলাম, টাইমটা দেখবো, তার থেকে ঠিক কুড়ি মিনিট পরে ভাতটা গদ দেবো, দিয়ে তারপরে না এর মধ্যেই রান্নাঘরের মোছার যে ন্যাকড়াটা সেটা কেচে এনে মেলে দিই, আর ভাতটা গড় দিয়েই তারপরে স্নান করতে যাবো। আজকে মাথায় একটুখানি শ্যাম্পু করব। কবে করেছিলাম জানো? মনে নেই কবে করেছি। তো দেখো বন্ধুরা, মাংসটা কিন্তু গরম করে নিচ্ছি আমি। আর এইদিকে এই যে ফেসবুকের ভিডিও চলছে, গরম হয়ে গেছে। হ্যাঁ, আমার স্নান করা কমপ্লিট, ননিকে সেবা দেওয়া কমপ্লিট, এই যে মাংসটাও গরম হয়ে গেল, এবার খেয়ে নিই চলো। এই দেখো বন্ধুরা, খেতে বসে পড়লাম। এই যে ঘ্যাট আর এই হচ্ছে মাংসটা। চলো আজকে অনেক তাড়াতাড়ি বসেছি, ভুলবশত আমি ওই ফোন দিয়ে ভিডিও শ্যুট করে ফেলেছি, ফট করে মনে পড়ল না তো আজকে তো আমি নতুন ফোন দিয়ে ভিডিও শ্যুট করছি। হুম, যেটার উপরে ফোকাস করছি বাদ বাকিটা ব্লার হয়ে গেল। কত সুন্দর লাগছে ঘ্যাটটা দেখতে। পাঁচটা বাজে দশ মিনিট বাকি, কন্ট্রোভার্সি চ্যানেলের ভিডিও কমপ্লিট করলাম। আর থাম্বনেল এখনও বানাইনি, থাম্বনেলটা বানাবো। তার আগে চশমা খুলবো, কানের খুলবো, তারপরে মুখ একটুখানি মুখ শুদ্ধি দেবো, তারপরে বিছানায় যাব, তারপরে টাইটেল থাম্বনেল বানাবো। তারপরে মশা বড্ড কামড়াচ্ছে, ভিডিও করতে গিয়ে আমার মশা প্রচুর জ্বালিয়েছে, তাই ভাবছি মশারি টাঙিয়ে শোবো নাকি ধূপ জ্বালাবো। আর ধূপ জ্বালিয়ে শুয়ে পড়লে যদি সেই গন্ধটা নাকে যায় সেটা নাকি খুব খারাপ, বিশেষ করে মহিলাদের জন্য খুব খারাপ। সেটাই ভাবছি যে কি করব। তো দেখি কি করা যায়।
এই যে তো বন্ধুরা বলিসি শুয়েছিল আর উঠে দাঁড়াইছি, উঠে বসে। বাবা রে, আমার দুটো বাবাটা মুখটা পিঙ্ক লিপস, পিঙ্ক লিপস, আমার বাবাটা মুখটা পিঙ্ক লিপস। ওলি সোনালি, ও শোনো তো দুটু।
গুড ইভিনিং বন্ধুরা, সাত ছটা চল্লিশ বাজে আর সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেছে অনেক আগে। বসেছিলাম, বসে থাকতে থাকতে টাইটেল থাম্বনেল বানিয়ে ভিডিও পোস্ট করলাম। কন্ট্রোভার্সি চ্যানেলে আজকে দুটো ভিডিও দিয়েছি, ঠিক আছে। মৌসুমিদি বলেছো যে এই যে এই তোয়ালিটা শেরুরে দিয়ে দিতে, এই তোয়ালিটা শেরুর খুব পছন্দ। ওই যে দেখো, ওই যে এত দুষ্টু হয়েছে সে ধারণার বাইরে, ধারণার বাইরে। হ্যাঁ, তোমার কথাই বলছি, তোমার কথাই বলছি আমি। ওইভাবে কথা শোনে কে? ওইভাবে কে কথা শোনে? আমি আগাচ্ছি আর ওইটা তুমি চেপে ধরছো যাতে করে এটা আমি নিতে না পারি।
হ্যাঁ এই যে এই যে আবার দুষ্ট, আবার দুষ্ট। কথা শুনে দেখছো, এটা কিছু বলা যায় আদর করা ছাড়া। যাই হোক, এখন যাচ্ছি চা করতে, একটু চা খাই। গতকালকে তো চা খেতে পারিনি, আজ একটু চা খাই। ব্যাস এই তো, চলো যাই। টাইটেল থামলে ও ইলেকট্রিক বিল দিয়ে গেছে। ইলেকট্রিক বিল নিয়ে একটু সমস্যা হচ্ছিলো, তো আমাদের কোনো প্রবলেম ছিল না, আমাদের সব ঠিকই ছিল। তো যেখানটায় ভুল বোঝাবুঝি ছিল সেখানটায় ক্লিয়ার হয়ে গেছে। আজকে আবার নতুন করে ইলেকট্রিক বিল দিয়ে গেছে। চলো যাই।
তো বন্ধুরা আরও একটা ভিডিও করলাম, নটা বাজতে পাঁচ মিনিট বাকি। এই বম্মাইশটা বোঝে যে কখন আমি কন্ট্রোভার্সি ভিডিও করি আর কখন আমি বন্ধুরা বলি, কখন আমি মানে ভ্লগ করি। শুয়েছিল, যেই বন্ধুরা বললাম টুক করে উঠে আমার দিকে তাকালো, আর যেই বম্মাইশ বললাম আবার শুয়ে পড়লো। তো আরও একটা ভিডিও করলাম, এটা আগামীকাল সকালে, অর্থাৎ এই ভিডিওটা দেওয়ার আগেই দিয়ে দেবো আমি কন্ট্রোভার্সি চ্যানেলে। হ্যাঁ, নটা বাজতে পাঁচ মিনিট বাকি বললামই তো, সাড়ে নটায় ভাত বসাতে যাব। কর্তামশাই আস্তে আস্তে এগারোটা, গত দুদিন একটু তাড়াতাড়ি এসেছিলো, আজকে আবার যেইকে সেই লেট। এই হচ্ছে বিষয়। চা মুড়ি খেয়েছি, তোমাদেরকে দেখাতে ভুলেই গেছি, ফোনে কথা বলছিলাম, ফোনে কথা বলতে বলতে ভিডিও করতে ভুলেই গেছি। লাস্ট যখন মুড়ি নিচ্ছি তখন বলি মা দেখালাম না তো। যাই হোক, হুম চলো আবার পরে আসছি।
এগারোটা পাঁচ বাজে, এগারোটা পাঁচ বাজে, আর আমি এইমাত্র খেয়ে আসলাম। শেরুকে খাইয়ে দিয়েছি, আধা ঘন্টার উপরে হয়ে গেছে, আধা ঘন্টা কি প্রায় এক ঘন্টা হতে চললো। শেরুকে খাইয়ে দিয়েছি আর আমিও খেয়ে নিলাম। ভাবছিলাম যে একসাথে একসাথেই খাবো, কিন্তু ফোন করলাম বরকে, কি জানি কি মনে হলো, দশটা ছত্রিশে ফোন করলাম, তো বললো এখনও বারাসাত। আমি বললাম তাহলে তো তোমার সাড়ে এগারোটার মতন বাজবে। বলছে হ্যাঁ তার বাজবে। আমি বললাম কেন? বলছে ট্রেন লেট। আমি একবার ফোন করোনি, আমি ফোন না করলে তো জানতেও পারতাম না। বলছে কথায় কথায় চলে এসছি। তো যাই হোক, তাই তোমাদেরকে বললাম যে আমারও খাওয়া দাওয়া আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। বর আসলে পরে বরকে খেতে দেবো। কী ব্যাপার সোনা, হ্যাঁ তুমি তোয়ালিটা নিলা না, বম্মাইশিটা করলা না, বম্মাইশি করলা না বাবা? হ্যাঁ বাবা কখন আসবে সোনা? বাবা কখন আসবে? একটু দেরি হবে বাবার আসতে সোনা। কথা শুনে কি বন্ধুরা, তো কয়েকটা কথা বলতে এলাম, তো কথা কটা বলে ভিডিওটা শেষ করে দেবো। এগারোটা পনেরো বাজে, কিছুক্ষণের মধ্যেই হয়তো ঢুকে যাবে, বা কথা বলতে বলতেই হয়তো ঢুকে যাবে। যদি কথা বলতে বলতে ঢুকে যায়, চলে আসে বর, তাহলে পজ করে রেখে তারপরে আবার কমপ্লিট করব। কিন্তু কয়েকটা কথা বলবো, সেটা হচ্ছে প্রথম কথা নিয়ে চলে গেল।
হ্যাঁ দেখতে পাচ্ছে, হ্যাঁ আন্টিটা দেখতে পাচ্ছে তোমার দুষ্টুমিটা, তোমার দুষ্টুমিটা দেখতে পাচ্ছে। একটু তাকাও, তোমার আন্টিরা খুব ভালোবাসে, খুব ভালোবাসে বাবা। আমি বকলেও তোমার বকতে বারণ করে। এত মিষ্টি পাপাতারে বকা যায়, কিন্তু মাঝে মাঝে দুষ্টুমিটা এত বেশি করে যে বকতে হয়, তাই না? একটু বকতে হয়। চুল চুল ছিল বাবা, চুল গোপে টান লাগছে।
তো হুম বিষয়টা হলো আমার এই জিভে স্বাদ নেই বলেছিলাম, মানে ভাতটাও আমার তিতো তিতো লাগছে সেটা বলেছিলাম। আর সেটা শুনে তোমরা প্রচুর পরিমাণে সাজেশান দিয়েছো। কেউ বলেছো আমলকি খাও, যেটা কিনা ঘরে অ্যাভেলেবেল আছে, আমি খাচ্ছি। কেউ বলেছো ভেতরে হয়তো জ্বর ঘুষঘুষে রয়েছে। অনেকে অনেক রকম সাজেশান দিয়েছো। এখন হয়তো আমার সাজেশানগুলোর কথা মনেও নেই, কিন্তু যখন পড়ছিলাম আমি কিন্তু সবকটাই দেখেছি, সবকটা রিয়াক্টও করেছি, ঠিক আছে? তো মিষ্টি পান খাওয়ার কথা একজন বলেছে যে মিষ্টি পান খেলে মুখে রুচি আসে, এর মুখে রুচি ফেরানোর অনেক ইয়ে করেছো। তারপরে একজন একটা থেরাপি নিতে বলেছো, যেটা কিনা ফুল বডি চেক আপের এসে বিষয়। এই যে যখনই বদমাইশিটা করে তখনই আমার কথা বলতে অসুবিধা, তখনই বকিয়া, তাও তোমরা বলো বকতে না, এত বদমাইশি করে। তোমারই বলছি আমি। আবার তাকায়, আবার তাকায়, ওটা নেবো না আমি, পা দিয়ে আটকায় রাখে। তো সেই কারণে তোমাদেরকে অনেক ভালোবাসা। তবে আমার ইয়ে কি যেন বলে, মুখের স্বাদটা একটু হলেও ফিরেছে। এখন মোটামুটি ভাতটা ওরকম তিতো লাগছে না, যেরকম জঘন্য তিতো লাগছিল, মনে হচ্ছে যেন আমি মাটি খাচ্ছি, সেরকমটা লাগছে না। এখন একটুখানি লাইনে এসছে। এই একটা কথা। আর একটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে, না বলা যাবে না, দাঁড়াও একটুখানি দাঁড়াও, তোয়ালিটা আমার পেছনে রেখে দিয়েছি যাতে নিতে না পারে, কিন্তু কিছু না কিছু বদমাইশিও করবেই। তো যাই হোক, এবার কিছু একটা খুঁজছে ওখান থেকে, যদি কিছু তুমি ধরেছো বাবা, আমার পেছনেই আসছে তোয়ালিটা নিতে। ও যদি তোয়ালিটা শুধু নেয় সেটা কোনো ব্যাপার না, কিন্তু তোয়ালিটা নিয়ে ওই যে ঘোষ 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 করে আমার কথা বলতে অসুবিধা হয়, ঠিক আছে? তো সেই গুরুত্বপূর্ণ কথাটা হলো, এক দিদিভাই অশোকনগরে বাস করে, মানে তা অশোকনগরে থাকে আর কি। উনি আমাকে বলেছিলেন আজকের কথা, যে মানে মঙ্গলবার দিন ভিডিওতে কমেন্টটা করেছে, মঙ্গলবার দিন যেই ব্লগ ভিডিওটা দিয়েছি সেখানে কমেন্ট করেছিলেন উনি যে সুতপা আগামীকাল বুধবার তুহিনের ছুটি, ভাইকে নিয়ে অশোকনগরে ঘুরে যাও, খুব সুন্দর প্যান্ডেল হয়েছে। কিন্তু আমার তো বুধবার দিন বরের ছুটি ছিল না, তো এই ভিডিওটা যখন যাবে এই ভিডিওটা যখন যাবে তখন আমরা যাব না, মানে এখনও পৌঁছে পারিনি। আশা করছি তোমাদেরকে বোঝাতে পেরেছি, ঠিক আছে? কোলে নিয়ে বসছি যাতে বদমাইশিটা কম করে। আর একটাও যদি বদমাইশি করছো তুমি, আমার কথা বলতে দাও, গুরুত্বপূর্ণ কথা বলছি।
তো যেটা বলতে চাচ্ছিলাম আমি বলতে পারছি না, ও এত বদমাইশি করে না, কথা বলা যায় না। হ্যাঁ, বুধবার দিন, এই দিকে ক্যামেরা, বুধবার দিন যাইনি, বৃহস্পতিবার যাব। অর্থাৎ তোমরা যেদিন ভিডিওটা পাচ্ছ সেদিন যদি ঝড় বৃষ্টি না হয়, সেদিন যদি আকাশ পরিষ্কার থাকে, তাহলে আমরা জগদ্ধাত্রী ঠাকুর দেখতে অশোকনগর যাচ্ছি, ঠিক আছে? যেই দিদিভাই বলেছিলে যে অশোকনগর এসো ভাইয়ের সাথে ঘুরে যাও, যদি তুমি ভিডিওটা দেখো তাহলে তুমি শুনে রাখো যে যদি বৃষ্টি না হয় তাহলে কিন্তু সুতপা আসছে অশোকনগরে, ঠিক আছে, ঠাকুর দেখার জন্য জগদ্ধাত্রী। গত বছর গেছিলাম, এবছরও যাওয়ার ইচ্ছে আছে। আগামীকাল যদি ঝড় বৃষ্টি না হয় তাহলে কিন্তু অবশ্যই যাচ্ছি। আর যদি তোমাদের কারোর সঙ্গে দেখা হয়ে যায় তাহলে খুব মজা হবে, খুব আনন্দ হবে। আমি আমরা যেতাম, বাট এইভাবে কেন বলছি ভিডিওতে, আমরা আমি কখনো এইভাবে বলি না যে আগামীকাল এখানে যাচ্ছি ঠাকুর দেখতে, তোমরা যদি পারো এসো দেখা হবে, এরকমভাবে কিন্তু কখনো আমি বলি না, সেটা তোমরা জানো। আর আমি চলে আসার পরে অনেকে কমেন্ট করো যে আমার বাড়ির সামনে দিয়ে চলে গেলে, আগে থেকে যদি জানতাম দেখা করতাম, এরকম কিন্তু প্রচুর কমেন্ট পেয়েছি আমি কোথাও কোনো জায়গা থেকে আসার পরে। তো আর এই বিষয়টা এইভাবে বলছি কারণ যেহেতু আমি আগে থেকে কমেন্টটা পেয়েছি যে সুতপা এসো ঘুরে যাও দেখে যাও, তার জন্যই আমি বললাম যে আমরা কিন্তু আগামীকাল জগদ্ধাত্রী ঠাকুর দেখতে যদি ওয়েদার ভালো থাকে তাহলে অশোকনগর যাচ্ছি। এই জরুরি কথাটা তোমাদেরকে আমার এই ভ্লগ ভিডিওতে, এই ভ্লগ ভিডিওতেই জানানোর ছিল, ঠিক আছে? কারণ আমরা যাওয়ার আগে তোমরা এই ভিডিওটা পেয়ে যাবে, যদি একটুখানি মন দিয়ে দেখো তাহলে মানে লাস্ট পর্যন্ত যদি দেখতে দেখতে আসো তাহলে জানতে পারবে, ঠিক আছে? তো চলো দেখি কর্তামশাই কখন আসে। আর ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি, ঠিক আছে? আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে আসছি। হুম, আশা করছি ঝড় বৃষ্টি ওরকমটা হবে না, কারণ থেমে গেছে, বিকেলের পর থেকে আর হয়নি, ঠিক আছে? দুপুর পর্যন্ত হয়েছে, তারপরে আর বৃষ্টিবাসটা হয়নি, থেমে গেছে, আশা করছি আর হবে না। হুম, তো যদি না হয় তাহলে অবশ্যই যাচ্ছি, ঠাকুরের কাছে প্রার্থনা করি যাতে না হয়, কারণ অশোকনগরে জগদ্ধাত্রী পুজো চন্দননগরের কৃষ্ণনগর, কৃষ্ণনগরের মানে মাথায় রেখে হয়েছে, ঠিক আছে? তো সেটা দেখতে যাওয়ার ইচ্ছে অবশ্যই আছে, গত বছরও গেছিলাম, দারুণ দারুণ সব প্যান্ডেল দেখেছিলাম, এবছরও যাব, ইচ্ছে আছে, দেখা যাক কত দূর কী হয়, ঠিক আছে? চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল তোমাদের সবার সাথে আবার। টাটা।